এক গ্রামে একটি ছোট্ট ছেলে তার মায়ের সঙ্গে থাকত। মা ছিলেন দৃষ্টিহীন এবং খুব গরিব। মা তার সন্তানের জন্য দিনের পর দিন কষ্ট করতেন। ছেলে ছোটবেলা থেকে মায়ের এই অবস্থাকে লজ্জা হিসেবে দেখত। সে তার মাকে সমাজের সামনে নিয়ে যেতে লজ্জা বোধ করত। যখন ছেলেটি বড় হল, তখন সে একটি ভালো চাকরি পেল এবং মাকে গ্রামের বাড়িতে রেখে শহরে চলে গেল। সময়ের সঙ্গে সে মায়ের সঙ্গে যোগাযোগ কমিয়ে দিল। একদিন সে একটি চিঠি পেল, যেখানে মায়ের মৃত্যুর কথা জানানো হয়েছিল। ছেলে গ্রামে ফিরে এলো এবং মায়ের জিনিসপত্র গোছানোর সময় একটি চিঠি পেল। চিঠিতে লেখা ছিল, আমার প্রিয় সন্তান, তোমাকে সব সময় ভালোবাসতাম। দুঃখিত যদি কখনো তোমার সামনে আসা আমার কারণে তুমি লজ্জা পেয়েছ। আমি জানি তুমি আমার কারণে কষ্ট পেয়েছ, কিন্তু আমি তোমাকে কিছু জানাতে চাই। ছোটবেলায় তুমি যখন একটি দুর্ঘটনায় তোমার একটি চোখ হারিয়েছিলে, আমি তোমাকে আমার একটি চোখ দিয়েছিলাম যাতে তুমি পৃথিবী দেখতে পারো। আমার কাছে তুমি সবসময় আমার চোখের চেয়েও বেশি প্রিয়। তোমার সুখী ছিল আমার একমাত্র চাওয়া। তোমার মা। ছেলে সেই চিঠি পড়ে ভেঙে পড়ল। সে বুঝতে পারল যে মানুষটিকে সে এড়িয়ে চলত, সেই মানুষটাই তার জীবনের সবচেয়ে বড় উপহার দিয়েছে। তাই পিতামাতার প্রতি দায়িত্ব ও ভালোবাসা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা। আল্লাহ বলেন, তোমার প্রতিপালক আদেশ করেছেন তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো।